সোমবার দুপুর একটার কিছু পর উত্তরার মাইলস্টোন কলেজ সংলগ্ন মাঠে এফ সেভেন বিজিআই মডেলের একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এ সময় স্কুল শাখায় প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলমান ছিল। হঠাৎ বিকট শব্দে বিমানটি ভেঙে পড়লে শিক্ষার্থী ও শিক্ষকরা আতঙ্কিত হয়ে পড়েন। খবর পেয়ে ছুটে আসেন অভিভাবকরাও।
ওই ক্যাম্পাসটাতে মেনলি প্লে থেকে ফাইভ কিংবা সিক্স পর্যন্ত স্টুডেন্টরা ওইখানে থাকে।
আমি নিজের চোখে দেখেছি মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশটা অ্যাম্বুলেন্স আসছে গেছে এবং কিছু রুগী বানি রিটার্নে পাঠানো হয়েছে।
অল্প অল্প বয়সের বাচ্চাগুলো আসলে, আর এখানে ডক্টররা, নার্সরা এখানে সবাই অনেক সেবা দিচ্ছে, সবাই যে যার মতো জনগণ সবাই সেবা দিচ্ছে।
বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করেছিল বলে জানায় বিমান বাহিনীর আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার কারণ জানতে শুরু হয়েছে তদন্ত। প্রাথমিকভাবে জানা যায়, প্রশিক্ষণ বিমানটির পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। দুর্ঘটনার সাথে সাথে উদ্ধার কাজে যুক্ত হয় হেলিকপ্টার সহ ফায়ার সার্ভিসের দশটি ইউনিট। আহতদের জাতীয় বার্ন ইউনিট সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী ও বিজিবি। সাদ আহমেদ, দেশ টিভি, ঢাকা।